ডাক্তার জাকির নায়েক সবচেয়ে চৌকস, সবচেয়ে বুদ্ধিমান, সবচেয়ে কৌশল জানে, সেই মানুষটাও কি ইন্ডিয়াতে জায়গা পেয়েছে? পেয়েছে জায়গা। ইন্ডিয়াতে বের করে দিছে, জায়গা, জমি, সম্পদ, বিল্ডিং সবকিছু বাজেয়াপ্ত করে দিছে। এই লোকটা পরিবার নিয়ে কোথাও ইন্দোনেশিয়া, কখনো মালয়েশিয়া, কখনো দুবাই, কখনো সৌদি আরব ঘুরে বেড়াচ্ছে। আপনার কি লজ্জা শরম আছে? কোনোদিন দোয়া করেছেন আল্লাহ ওদেরকে হেফাজত করুক? আপনি সমালোচনা করেন মানে আলেম বিপদে পড়েছে, তার সাথে থাকবেন, খোঁজ নিতে চান না। কেন এই বক্তব্য দিতে গেল? গ্রেফতার তো হবে, মরুক জেলখানায় থাকুক, এক বছর এক যুগ জেলখানায় থাকুক। আপনি একজন আলেমের পিছনে সহযোগিতা না করে তার 14 গোষ্ঠী উদ্ধার করা শুরু করলেন, তাই না? থাক জেলখানায় 12 বছর, মোটা মোটা কথা বলে বক্তব্য দেয়, কথা বলতে জানে না। আপনার লজ্জা করে না, শরম করে না? একজন আলেম বিপদে পড়ে তার জন্য দোয়া করা উচিত না? আপনি তার ভুল ধরতে গেলেন কেন? জেল খাটছে কি তার নিজের তকদির বানাইছে না আল্লাহ পাঠাইছে? লজ্জা করে না, শরম করে না? বেহায়ার মতন আলেমদের বিরুদ্ধে কথা বলেন আপনি। আমি কয়দিন জেল খাটছি, তাই আমার ওয়াইফকে গিয়ে বলেছে অন্তত 3 বছর জেলখানায় থাকবে। চিন্তা করতে পারছেন কত খাটাসের খাটাস, কত বুদ্ধিজীবী জন্ম নিল। ফোন দিয়ে বলে না উচিত হয়নি এ ধরনের বক্তব্য দেওয়া, মনে বক্তব্য আমি নিজে দিয়েছি। আল্লাহ আকবার, বলেন কি আপনি? অথচ একজন ব্যক্তিকে মেরে ফেলে দেওয়া হচ্ছে, জেলখানায় বদ্ধ আছে, আপোষহীন ভাবে দাওয়াতি কাজ করছেন। ইমাম বুখারী গালি দেন, জাকির নায়েককে গালি দেন, বোকা লোক, কথা বলতে জানে না। মুত টানার যোগ্যতা আছে আপনার? মুত বুঝেন? পেশাব টানার যোগ্যতা আছে আপনার? আপনি তার বিরুদ্ধে কথা বলছেন। আলবানী রহিমাহুল্লাহ এই যুগের মুহাদ্দিস, এই সিরিয়াতে 2বার জেলে গেছেন তিনি। যান বলেন আলবানী একটা বোকা মানুষ, লজ্জা শরম কিছু আছে? ইমাম বুখারীকে মদিনা থেকে তাড়ানো হয়েছে, সমরকন্দ থেকে তাড়ানো হয়েছে, হাকিম থেকে তাড়ানো হয়েছে, উজবেকিস্তান থেকে তাড়ানো হয়েছে। শেষে আর দৌড়াতে পারে না, আল্লাহর কাছে দোয়া করছেন তাহাজ্জুদ সালাতে। কি আকুল দোয়া, আল্লাহুম্মা ইন্নাহু কাদ যাকাত আলাইয়াল আরদু বিমা রাহুবাত ফাকবিজনি ইলাইকা। আল্লাহ তোমার জমিনটা বিশাল প্রশস্ত, বৃদ্ধ হয়ে গেছেন তিনি, আল্লাহর কাছে তাহাজ্জুদ পড়ে কেঁদে কেঁদে দোয়া করছে, আল্লাহ থাকার জন্য আমার এই জমিনে জায়গা নাই, তুমি আমাকে তোমার কাছে উঠায় নাও। তো ইমাম বুখারী বোকা মানুষ, তাই না? সমালোচনা করেন, একটা কট্টর মানুষ, গুণা মানুষ, যাইছে তাই বলতো, বলেন তো দেখি। আমিরুল মুমিনিন ফিল হাদিস, এত বড় মুহাদ্দিসকে জায়গা দেয়নি মানুষ, আর আপনি তার সমালোচনা করবেন? ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহ একবার, দুইবার, 8 বার জেলে গেছেন, 12 বছর জেল খাটছেন।
পৃথিবীর সবচেয়ে বড় মুজাদ্দিদ, তারপরে এত বড় মুজাদ্দিদ আসেনি, আপনি তার সমালোচনা করবেন? বেকুব এরা, বেকুব, এদের এলেম নাই, বিদ্যাও নাই, বুদ্ধিও নাই। একজন আলেম বিপদে পড়লে তাকে সহযোগিতা করবেন না? না সমালোচনা করবেন? না সমালোচনা করবেন। ও ডুবে মরুক, ওর পরিবার সব ধ্বংস হয়ে যাক, দোয়া করেন, কিচ্ছু হবে না। লা হাওলা। আরে জেল খাটা হলো নবীদের সুন্নাত, তোমাকে তো গালি দিবেই, জেল তো খাটতেই হবে। সারা বাংলাদেশের মানুষ আমাকে এমন ভাষায় গালি দেয়, এটা যদি কুকুর শুনতে পেত কুকুর ফিট হয়ে যেত। তো আমি কি করব, বলা বন্ধ করব? না না, যতদিন আত্মা আছে ততদিন বলবো ইনশাআল্লাহ। আপনি কি বলেন, আল্লাহ তৌফিক দিলে বলবো। তুমি বেদাত করবে, শরীয়তের 12টা বাজাবে, আর তোমাকে চুমু দিব আমি? অত সহজ না। ইমাম আহমদ বিন হাম্বল রহিমাহুল্লাহ মাত্র একটা কথা বলেছিলেন, কয়টা? একটা। তিনি বলেছিলেন কোরআন আল্লাহর কালাম, এটা মাখলুক না। মাখলুক সবকিছু, কিন্তু কোরআন আল্লাহর সিফাত। এই কথাটা বলার কারণে 28 মাস তাকে পিটানো হয়েছে। কয় মাস? 12 বছর জেলখানে আটকা রাখছে। ফাইজলামি। ইমাম আহমদ বিন হাম্বল রহিমুল্লাহ এত বড় আলেম, এত বড় ভদ্র মানুষ, তাকে যদি প্রতিদিন মারে 100 করে ব্যাট মারত। কয়টা? জেলখানাতে বের করে এসে খলিফা আইন করেছিল, খলিফা নিজে তার হাত দিয়ে 100টা করে ব্যাট মারত প্রতিদিন। 28 মাস পিটাইছে এই মানুষটাকে। বলেন ইমাম আহমদ বিন হাম্বল একটা বোকা লোক, ছাগল মার্কা। আপনাদের লজ্জা হবে না, শরম হবে না? আমি এভাবে বলি তো কষ্ট পান, তাই না? উপমহাদেশে ইসলাম এইভাবে এসেছে। আলেমদের জেলখানে রেখে খেতে দেওয়া হয়নি, পানি দেওয়া হয়নি, দুবরা ঘাস খেয়েছে। জেলখানার মধ্যে ঘাস বেছে বেছে ঘাস খেয়ে জীবনযাপন করে মারা গেছে। যখন ফাঁসি দিবে, দাড়ি কাটতে লাগছে, দাড়ি কেটে দে, মারছে এক থাপ্পড়। ইতিহাস এই উপমহাদেশে। এই বেকুব, আমাকে হত্যা কর, কিন্তু আমার রাসূলের সুন্নাতকে হত্যা করবি না। ফাঁসি।